আসসালামু আলাইকুম। আজকে একুশে শ্রাবণ আর স্বাধীনতার এক বছর পূর্ণ হলো আজকে পাঁচই আগস্ট। সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা আর শুভ দুপুর। তো আজকে আমি দুপুরে রান্না করব ডিমওয়ালা ট্যাংরা মাছ দিয়ে করলা, আর সাথে ছিল আলু। তো মাছগুলো আমি লবণ মরিচ হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। তো মেখে রাখার পরে আমি তেলে দিয়ে দেবো। এই যে মাছগুলো, প্রত্যেকটা মাছের ডিম ছিল। তো কালকে আমি বাজার থেকে এক পোয়া মাছ কিনেছিলাম, ট্যাংরা মাছ। তারপরে এই যে মাছগুলো আমি তেলের ওপর ভালো করে ভেজে নিচ্ছি। তো সরিষার তেল দিয়ে রান্নার ফলে আমাদের মাছগুলো এরকম দেখাচ্ছে। আর মাছ ভাজতে দিয়ে এসে আমি আবার সবাইকে আমড়া কেটে দিলাম। তো আমরা আমি পেঁয়া ইয়া দিয়ে মেখেছি, লবণ মরিচ দিয়ে মেখে তারপর দিয়েছিলাম। তারপরে এই যে মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেল। ভাজা মাছ খেতে তো খুবই ভালো লাগে। তারপর সেই তেলেই আমি একটু করলাটা ভেজে নিলাম, একটু হলুদ আর লবণ দিলাম, দিয়ে করলাটা একটু খালি তেলের ওপর ভেজে নিলাম যাতে তেতোটা কম লাগে। তারপর সেই তেলে আমি আবার আলুটাও ভেজে নেব। আগে ভাজা হোক এটা, এটা উঠিয়ে রেখে তারপর আমি আলাদা করে আলুটা ভাজবো। এই যে আলু ভাজার সময় আমি আবার একটু কাঁচামরিচ আর পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম। তারপর একটু গরম পানি দিলাম। গরম পানি দিলে তরকারিটা স্বাদ হয় ভালো আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো পানিটা টানার পরে এই যে ভালো করে কষানো হয়ে গেল আলুটা। তারপরে আমি দিয়ে দিলাম করলা আর ঝোলের পানি দিয়ে দিলাম। এই যে আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আবার একটু ডাল রান্না করতে বললো, তাই ডাল রান্না করছি। ডালের মধ্যে পেঁয়াজ রসুন সব কেটে রেডি করে রেখেছি, খালি সিদ্ধ করে বাগার দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের খাবারটা খুবই ভালো হয়েছিল। এই যে আমাদের দুপুরের আয়োজন, ট্যাংরা মাছ দিয়ে করলা আর হলো গিয়ে আলু, খুবই স্বাস্থ্যকর আর উপাদেয় একটা খাবার, খুবই মজা হয়েছিল। আর এই যে আমাদের ডাল, ডাল দুই বাটিতে, কারণ হলে বড় বাটির ডালটা আমি, মা, আব্বা খাবো। আর এই ডালটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য, উনি আবার আলাদা খায় তো ওনার খাওয়ার কোনো টাইম টেবিল নাই, সারাদিন কাজ করে, তো ওই জন্য ওনারটা আলাদা করে রেখেছি। আর এই যে দেখেন তরকারিটা দেখতে কেমন হয়েছে, খুবই মজা হয়েছিল খেতে। তো আপনাদের আজকে কে কী রান্না করলেন আপনারা জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন।